বৃষ্টি ভেজা আজকের দিনটা খুবই ভালো কেটেছে, আর আজকে আমি যাই রান্না করতেছি তাই অনেক বেশি মজা হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। কালকে রাত থেকে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, সেজন্য আপনাদের ভাইয়া বলেছে সকালবেলা আমি যেন তার জন্য গরম গরম খিচুড়ি রান্না করি। সে গরম গরম খিচুড়ি খেয়ে তারপরে অফিসে যাবে। তো যেই ভাবনা সেই কাজ, আমি একদম সকাল ভোরে উঠেছি খিচুড়ি রান্না করার জন্য। তা আমি প্রেসার কুকারে খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর সকালবেলা এত বেশি কাজের চাপ থাকে যে সবকিছু ঠিকঠাক করে ভিডিও করতে পারি না। দুই ছেলেকে ঘুম থেকে উঠানো, তাদেরকে পড়তে বসানো, তাদেরকে মাদ্রাসায় স্কুলে যাওয়ার জন্য রেডি করে দেওয়া, মানে সবকিছুই আমার একার হাতে করা লাগে। তার উপরে যদি আপনাদের ভাইয়া সকালের ডিউটি থাকে তাহলে তো আর কথাই নাই। তো সব তাড়াহুড়া করে করে ফেলেছি। এখন নিজের জন্য প্লেট সাজাচ্ছিলাম। সবাই খাওয়া দাওয়া করে স্কুল মাদ্রাসায় চলেও গেছে, আর এখন আমি নিজে খাবো। তো এই যে আমি আজকে কি কি করেছি দেখেন। আমি এখানে বেগুন ভাজি করেছিলাম খিচুড়ির সাথে, আর কালকের বাসি তরকারি ছিল মুরগির মাংসের, সেটা দিয়ে সবাই খেয়েছে, একটুখানি ছিল সেটা আমি নিয়ে নিয়েছি। আর লেবু শসা দিয়ে সুন্দর করে নিজের প্লেটটা সাজিয়ে নিয়েছি। এখন বসে বসে খাবো। আর সবার শেষে কিন্তু আমি বোম্বাই মরিচের আচার দিয়ে দিয়েছিলাম। আর এই বোম্বাই মরিচের আচার দেওয়ার পরে খিচুড়ির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে গেছে, অনেক বেশি মজা লাগতেছিল বোম্বাই মরিচের আচার দিয়ে। আর আজকের খিচুড়িটাও অবশ্য অনেক বেশি মজা হয়েছে। তো এই তো সকালের নাস্তাটা একা একাই করছিলাম। তো সকালের খাবারটা একদম পেট ভরে খেয়ে নিয়েছি। এখন ঘরে কাজগুলো করে ফেলবো, পুরো ঘরটাই এলোমেলো। তা আমি সবার আগে এই ঘরটাই গুছিয়ে ফেলছি। তো যেই বিছানার চাদরগুলো ছিল সেগুলো ধুয়ে দিয়েছি, এখন ধোয়া আরেকটা চাদর বিছিয়ে দিচ্ছি। আর ঘর গোছানো হয়ে গেলে আমার কাছে মনে হয় অর্ধেক কামই কমে যায়। তো এই তো সবার আগে সব সময় আমি ঘরটাকে আগে গুছিয়ে নেই। আর ধোয়া চাদর যখন বিছানায় বিছাই তখন আমার কাছে অনেক বেশি ভাল লাগে, মন চায় খালি শুয়ে থাকি। আর আমার ইচ্ছে করে কি আমি যদি দুই দিন পর পরই চাদর চেঞ্জ করতে পারতাম, কিন্তু এত কাপড় চোপড় কে ধুইবে, এজন্য আর ওইভাবে চেঞ্জ করা হয় না। অবশ্য আমি চার থেকে পাঁচ দিনের মধ্যেই চাদর চেঞ্জ করে ফেলি। তো এই তো সুন্দর করে বালিশের কাভারগুলো লাগিয়ে বিছানা গোছানো হয়ে গেছে। এখন সোফাগুলো সুন্দর করে ঝেড়ে মুছে পরিষ্কার করে রুমটাও ঝাড়ু দিয়ে নিয়েছি। আর তারপরে চলে আসলাম আমার বেডরুমে। তো এখন আমার এই বিছানায় একটা চাদর বিছিয়ে দিচ্ছিলাম। আর বিছানার চাদরগুলো দেখেন আমি এইভাবে জানলা দিয়ে দিয়েছি। বৃষ্টিটা যখন একটু কমে রোদ উঠেছে তখনই আমি কাপড় চোপড়গুলো সব রোদে দিয়েছি। আর আমার বাসায় যেহেতু বেলকনিটা অনেক বেশি ছোট, সেই জন্য কাপড় চোপড় শুকাইতে অনেক বেশি কষ্ট হয়। আমি যখন বিছানার চাদর ধুই তখন এইভাবে জানলা দিয়ে লটকিয়ে দিয়ে রাখি যাতে শুকিয়ে যায়, আর খুব তাড়াতাড়ি শুকিয়েও যায়। তো এই তো চাদরগুলো কিন্তু প্রায় শুকিয়ে এসেছে, একটু পরেই তুলে ফেলবো। তো ঘর গোছানো শেষ হয়ে গেছে, এখন আমি চলে যাব রান্নাঘরে। রান্না বান্না শেষ করে ঘর মুছে তারপরে গোসল করব। তো এই তো আমি আজকে রান্না করব বটবটি ভাজি আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব। তো সবার আগে আমি তরকারিটাই বসিয়ে দিচ্ছি।
এক এক করে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি, এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিব। আর ইলিশ মাছের সাথে মিষ্টি কুমড়া, কাঁচা কলা আর হচ্ছে কচুর গাটি, এগুলো দিয়ে রান্না করলে আমার কাছে ইলিশ মাছ খেতে অনেক বেশি মজা লাগে। মানে ইলিশ মাছের জন্যই এই সবজিগুলোর মনে হয় জন্ম হয়েছে, আমার কাছে এমনই লাগে। মানে এই সবজিগুলো দিয়ে যখন ইলিশ মাছ রান্না করি আমার কাছে মনে হয় অমৃত লাগে। যাই হোক, মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে তারপরে একটু পানি দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন এখানে মিষ্টি কুমড়াগুলো দিব। মিষ্টি কুমড়া দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দিব। তো এই দিক দিয়ে তরকারিটা খুব সুন্দর করে কষানো হয়ে যাক, আর আমি পাশের চুলায় ভাজিটা বসিয়ে দিই। তো এই তো এখন এখানে আমি পেঁয়াজ কুচি আর শুকনা মরিচের কাটা দিয়ে দিচ্ছি। আর আমার বাসায় আজকে আর কাঁচা মরিচ নাই, তো এই মুহূর্তে ভাজি করব। ভাজিতে মরিচ না দিলে তো হবে না, সেই জন্য আমি শুকনা মরিচ এইভাবে কেটে দিয়ে দিয়েছি। যখন কাঁচা মরিচ না থাকে তখন কিন্তু আমি এরকমই করি। তারপরে একটুখানি হলুদের গুঁড়া, লবণ দিয়ে এখন বটবটিগুলো সব দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছিলাম। আর এদিক দিয়ে মিষ্টি কুমড়া কষানো হয়ে গেছে, ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তারপরে উপর থেকে এক এক করে মাছগুলো দিয়ে দিব। এই তরকারিটা কিন্তু একদম সিম্পল ভাবে আমি রান্না করি, কোনো ধরনের মশলা বেটে দেই না এখানে। শুধু হলুদ, মরিচ, লবণ আর হচ্ছে পেঁয়াজ আর তেল, এই কয়টা জিনিস দিয়ে রান্না করি আমি সবসময় ইলিশ মাছ। তো এই তো তরকারিটা নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি। আর এদিক দিয়ে ভাজিটাও প্রায় হয়ে যাচ্ছে। আর আজকে দেখেন বাসায় কাঁচামরিচও নাই, ধনিয়া পাতাও নাই, এই জন্য ভাজিতে দুটোর একটাও দিতে পারলাম না। আমার বড় ছেলেটা বাসায় থাকলে ওকে দিয়ে আনাইতে পারতাম, ও বাসায় নাই। যাই হোক, এই তো রান্না বান্না শেষ করে এখন রান্নাঘরটাও পরিষ্কার করে ফেলবো। কিছু থালাবাটি বেছে নিছিল, ওগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। তারপরে চুলাগুলোকে মুছে নিব। আর এই দিক দিয়ে আমার ভাজিটা হয়ে গেছে। এই তো আমি এখন ভাজিটা বাটিতে বেড়ে ফেলছিলাম। আর আজকের এই বটবটি ভাজিটা এত বেশি মজা হয়েছে, আর আমার কাছে বটবটি ভাজি অনেক বেশি মজা লাগে। আমি এই সিজন আসলে অনেক বেশি বটবটি ভাজি খাই, তরকারির চেয়েও আমার কাছে ভাজিটাই মজা লাগে। যাই হোক, এই তো আমি তরকারিটাও এই যে ছোট্ট এই কড়াইতে ঢেলে ফেলছিলাম। আমি রান্না করে সবসময় ভাত তরকারি বেড়ে ফেলি, আমার কাছে মনে হয় বেড়ে ফেললেই অনেক বেশি ভালো লাগে। তরকারি ভাত বাড়া থাকলে টেবিলে রেখে দিলে আমার দুই বাচ্চা নিয়ে নিয়ে খাইতে পারে। আমি ওদেরকে রান্নাঘরে ওইভাবে আসতে দেই না যদি হাত পুড়ে যায়। তো তো রান্না বান্না সব শেষ করে এখন ঘর মুছে গোসল করে ফেলবো। এই দিক দিয়ে বাহিরে অনেক বেশি বৃষ্টি এসেছে, আর আমার ছেলের মাদ্রাসাও ছুটি হয়ে গেছে। তারপরে আর গোসল করিনি, একদম ভিজে ভিজেই ছেলেকে আনতে রওনা দেই। তারপরে এই তো দুই মা ছেলে রিকশায় করে বাসায় ফিরছিলাম, আর আমার ছেলে একটু রেগে আছে। আজকে আমি প্রায় আধা ঘন্টা লেট মাদ্রাসায় যাইতে যাইতে অনেকটাই দেরি হয়ে গেছে। হেঁটে হেঁটে গিয়েছিলাম বৃষ্টির ভিতরে, রিক্সাও পাইনি। তো সেই জন্য ছেলে আমার অনেক বেশি রাগ করেছে, আমার সাথে কথাই বলছে না। অনেক কষ্টে তার রাগ ভাঙিয়েছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।